কারিপাতা খুবই উপকারী একটি গাছ, বহু প্রকার ভেষজ গুণসম্পন্ন, খুবই প্রয়োজনীয় এবং কাজের গাছ হলো এই কারিপাতার গাছ। কারিপাতা গাছের চারা সহজে সংগ্রহ করা যায়। এই গাছের তেমন কিছু যত্নের প্রয়োজন হয় না। খুব সহজে এবং খুবই কম যত্নে এই গাছকে বসিয়ে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা সম্ভব। এই কারিপাতার গাছ টবে, বালতিতে, বস্তায়, অল্প মাটিতে বা যে কোনো মিডিয়াতে এই গাছ করা সম্ভব। কিভাবে এবং কোন সহজ পরিচর্যায় এই কারিপাতার গাছকে বসিয়ে দীর্ঘদিন বাঁচিয়ে রাখবেন সেই বিষয়ে কিছু কথা জানাবো। তবে তার আগে এই গাছ কেন বসাবেন, কি এর উপকারিতা এবং কি কাজে লাগবে সেই সম্পর্কে একটু জানা যাক। নমস্কার দর্শক বন্ধুরা, provat kiron গার্ডেনিং চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ এই কারিপাতার গাছ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দেবেন। কারিপাতায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও ল্যাক্সেটিভ নামক উপাদান। প্রতিদিন সকালে নিয়মিত চার পাঁচটি করে কাঁচা কারিপাতা চিবিয়ে খেতে পারলে হজম শক্তির উন্নতি ঘটে এবং কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, পেট ফোলা সহ সমস্ত পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং শরীর থেকে দূষিত পদার্থ বার করে দেয় ও অতিরিক্ত চর্বি গলিয়ে ওজন কমাতে সাহায্য করে। কারিপাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চুলকে ভালো রাখে এবং চুলের গোড়া মজবুত করে। এছাড়াও কারিপাতায় রয়েছে প্রোটিন ও ভিটা ক্যারোটিন। এই ধরনের উপাদান চুলের পুষ্টির যোগান দেয়, তাই চুল খুব সহজেই পাতলা হয়ে যায় না। কারিপাতা চুলের রঙের উন্নতিতেও সাহায্য করে। নারকেল তেলের মধ্যে কয়েকটা কারিপাতা যোগ করে তারপর তেল ফুটিয়ে ঠান্ডা করে মাথায় স্ক্যাল্পের উপর লাগালে খুবই উপকার পাওয়া যায়। এটি চুলের স্বাস্থ্যের উন্নতিতেও সাহায্য করে। চুলের অকালপক্কতা প্রতিরোধ করে। চুলের জন্য এই পাতা বেটে দই ও মেথি বাটার মিশ্রণ তৈরি করে তা স্ক্যাল্পে লাগাতে পারেন। সকালে কয়েকটি কারি পাতা চিবিয়ে খেলেও চুলের ঘনত্ব বজায় থাকে ও বিভিন্ন রোগের উপশম থেকে মুক্তি পাওয়া যায়। কারি পাতায় অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে, যা অনেক ধরনের সংক্রমণ প্রতিরোধ করে এবং রোগের ঝুঁকি কমায়। তাছাড়াও কারি পাতার মধ্যে যে সুগন্ধ রয়েছে তা ব্যাকটেরিয়া মারতে ও সাহায্য করে।
তাই কারিপাতা দিয়ে স্নান করলে গায়ের দুর্গন্ধ চলে যায়, অতিরিক্ত ঘাম হয় না, যার কারণে স্কিন ভালো থাকে, ফোড়া, ফুসকুড়ি, খোস পাতলা ইত্যাদি হয় না। কারি পাতায় রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি ভালো করতে খুবই সাহায্য করে। তাছাড়া যাদের চোখে ছানি পড়েছে বা সেই সংক্রান্ত সমস্যা আছে, তারা যদি প্রতিদিন ঘিতে ভাজা কারি পাতা খেতে পারেন তাহলে সুগার বেড়ে যাওয়ার সমস্যা থাকে না, ইনসুলিন হরণও ঠিক থাকে। এছাড়াও কারি পাতা শরীরে প্রবেশ করা মাত্র খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে এবং ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়তে শুরু করে, ফলে হার্টের কর্মক্ষমতার উন্নতি ঘটে। ক্যান্সারের মতো জটিল মারণ রোগকে দূরে রাখে এই কারিপাতা। প্রতিদিন সকালে একটা খেজুরের সাথে দুটো কারিপাতা খেলে অ্যানিমিয়ার মতো রোগের হাত থেকে মুক্তি পেতে পারেন। কারিপাতা লিভারকে ভালো রাখে, নার্ভের রোগের ক্ষেত্রেও কারিপাতা খুব ভালো কাজ করে, কারণ এতে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা স্নায়ুকে সুরক্ষা প্রদান করে। এছাড়াও রান্নার বিভিন্ন মশলার উপকরণ হিসাবে এবং মশলার ফোড়ন হিসাবে ব্যবহার করা যায়। রান্নাতে সুগন্ধ ও স্বাদ বাড়িয়ে তোলে। বিভিন্ন ভাজাতে কারিপাতা ব্যবহার করা যায়। কারিপাতার অপকারিতা, এর তেমন কিছু অপকারিতা নেই, তবে যাদের শরীরে অ্যালার্জির মতো সমস্যা আছে তাদের এই পাতা খাওয়া উচিত নয়। কারি পাতায় হাইপোগ্লাইমিয়ার বৈশিষ্ট্য রয়েছে যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, তাই এটি অতিরিক্ত পরিমাণ খেলে রক্তে শর্করার পরিমাণ কমে যায়। তবে যে কোনো রোগের ক্ষেত্রে এই কারি পাতা ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবারে আসি কারিপাতা গাছ কিভাবে বসাবেন এবং কিভাবে এর পরিচর্যা করবেন। কারিপাতা গাছের চারা যে কোনো নার্সারিতে বা যেখানে গাছপালার চারা বিক্রি হয় সেখান থেকে কিনতে পারবেন। আমার এই কারি পাতার গাছটি একটি রাস্তার ধারে হয়েছিল। আমি সেই চারা হাত দিয়ে টেনে তুলে নিয়েছিলাম। মাটি নরম থাকাতে খুব একটা শেকড়ের ক্ষতি হয়নি। আরেকটি চারা একটি পাঁচিলের নিচে হয়েছিল, সেটাও হাত দিয়ে টেনে তুলে নিয়েছিলাম। এবারে বাড়িতে এসে একটি ছোট টবে অল্প মাটি দিয়ে বসিয়ে অল্প জল দিয়ে একটি ছায়াতে রেখে দিয়েছি। পরে যখন একটু বড় হয় তখন একটু বড় পাত্রে বসিয়েছিলাম, কোনো সমস্যা হয়নি। এবারে বলবো এই গাছের কিভাবে পরিচর্যা করি। দেখুন, আমি অন্যান্য গাছের ক্ষেত্রে যেভাবে বিভিন্ন রকম উপকরণ দিয়ে মাটি তৈরি করে গাছ বসাই বা যেভাবে নানান জৈব সার বা রাসায়নিক সার দিয়ে গাছের যত্ন বা পরিচর্যা করি, সেরকম কিছুই করিনি। শুধুমাত্র যখন এই গাছ একটু বড় জায়গায় বসিয়েছিলাম তখন মাঝে মধ্যে ডিমের খোসা অল্প গুঁড়ো করে এর মধ্যে দিতাম।
আর ব্যবহার করা চায়ের পাতা ভালোভাবে ধুয়ে অল্প শুকিয়ে এর মধ্যে দিতাম। পাকা কলার খোসার টুকরো করে ভালোভাবে শুকিয়ে এর মধ্যে দিয়ে দিতাম, আর পেঁয়াজের খোসা দিতাম। আর মাটি শুকিয়ে গেলে তবেই এতে জল দিতাম। তবে আপনারা যে টবে বা পাত্রে যেখানে বসান না কেন গাছ, সেই পাত্রটির নিচে যাতে ওয়েল ড্রেনেজ সিস্টেম থাকে, অর্থাৎ অতিরিক্ত জল যাতে বেরিয়ে যায় তার ব্যবস্থা করবেন। সেই জন্য পাত্রের নিচে বা টবের নিচে বেশ কিছু যাতে ছিদ্র থাকে সেদিকে খেয়াল রাখবেন। তার উপরে অল্প ছোট ছোট পাথর বা ইটের টুকরো দিয়ে তার মধ্যে মোটা দানার বালি অল্প দিয়ে তার উপরে যে কোনো মাটি দিয়ে এই গাছকে বসিয়ে দেবেন। এরকম সাধারণ পরিচর্যা করেই এই গাছকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা সম্ভব। আমার এই গাছগুলির জন্য কোনো রকম খরচ হয়নি, বিনা খরচে এই গাছকে দীর্ঘদিন এইভাবে রেখেছি। এখন এই গাছের পাকা ফল থেকে চারা তৈরি করছি। এই ফল পাকলে কালো বর্ণ ধারণ করে, তখন এই ফলকে ছিঁড়ে নিতে হয়, কারণ পাখিরা এই পাকা ফল খেয়ে নেয়। এই পাকা ফল মাটি অল্প খুচিয়ে দিয়ে তাতে অল্প জল দিয়ে মাটিটাকে ভেজা ভেজা করে নিয়ে তার উপরে এই ফলগুলিকে ছড়িয়ে দিলে অল্প দিন পরেই এই ফল থেকে নতুন চারা গাছ তৈরি হয়। কিছুদিন পর যখন এই চারা গাছগুলো একটু বড় হয়ে যাবে, তখন এই চারা গাছগুলোকে সাবধানে কোনো কিছুর সাহায্যে তুলে ছোট ছোট টবে যে কোনো মাটি দিয়ে বসিয়ে দিতে পারে। এভাবে এক গাছ থেকে অনেক গাছ তৈরি করা সম্ভব। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক দেবেন, আর কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।